আসলো যে পৃথিবীতে একই সময় একই লগ্নে অনেক মানুষ জন্মগ্রহণ করে, কিন্তু কেন তারা এক একজন এক এক রকমভাবে জীবনযাপন করে? কেউ ধনী, কেউ গরিব, কেউ বা চোর, কেউ ডাকাত। তারা তো একই সময় জন্মগ্রহণ করেছে। তো এরকমই একটা প্রশ্ন নিয়ে সেই রাজা তার ঘোড়ায় নিয়ে ঘোড়ায় করে একটা সন্ন্যাসীর কাছে গেল। সে গিয়ে দেখল সেই সন্ন্যাসী আগুন থেকে তুলে কয়লাগুলো চিবাচ্ছে। তখন তাকে গিয়ে সেই রাজামশাই বলল যে, আমাকে একটু বলতে পারবেন যে একই সময় একই লগ্নে জন্মগ্রহণ করে কেন এক একজন মানুষ এক এক রকম কাজ করে, কেন তাদের ভাগ্য কারো গরিব কারো বা ধনী হয়? তখন সেই সন্ন্যাসী বলল যে, আমাকে প্রশ্নটা জিজ্ঞাসা না করে এখান থেকে আরও অনেকটা দূরে আরও একজন সন্ন্যাসী আছে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। সেই সেই রাজা তখন আবার ঘোড়া ছুটিয়ে সেই সন্ন্যাসীর কাছে গিয়ে পৌঁছালো। তখন তাকে গিয়ে দেখল যে সে নিজের গায়ের মাংসগুলো তুলে তুলে খাচ্ছে। তখন তাকে গিয়ে রাজামশাই জিজ্ঞাসা করছে যে, বলুন তো, একই সময়ে জন্মগ্রহণ করে কেন এক একজন মানুষ এক এক রকমভাবে জীবনযাপন করে? তখন তাকে সেই সন্ন্যাসী বলল যে, আমার কাছে না জিজ্ঞাসা করে এখান থেকে আরও অনেক মাইল দূর একটা বাচ্চা ছেলে আছে, তার বয়স চার কি পাঁচ বছর, সে সে মরতে চলেছে, তার কাছে গিয়ে জিজ্ঞাসা কর। তখন সেই রাজামশাই আবার পৌঁছে গেল সেই বাচ্চাটার কাছে। বাচ্চাটার কাছে পৌঁছানোর পরে সে বাচ্চাটাকে গিয়ে জিজ্ঞাসা করল, বলো তো বাবা, যে একই সময় জন্মগ্রহণ করার পরে পৃথিবীর কিছু মানুষ খুব খারাপভাবে জীবনযাপন করে আর কিছু মানুষ খুব ভালোভাবে জীবনযাপন করে, এমনটা কেন হয়? দেখল সেই বাচ্চাটার আশেপাশে তার বাবা, তার যে বৈদ্য ছিল সে, সবাই দাঁড়িয়ে আছে। তারপরও সেই ছেলেটা তাকে একটা কাহানি বলল। সে বলল, কোনো এক সময় আমরা চার ভাই ছিলাম, আমরা ছিলাম রাজপুত্র। আমরা অনেক আমরা একটা জঙ্গলে ফেঁসে গেছিলাম আর সেখানে আমরা একটু আটা সংগ্রহ পেয়েছিলাম, যে আটাটা দিয়ে আমরা চারজনে চারটে রুটি ব্যবস্থা আমরা করতে পেরেছিলাম। সেই সময় সেখান থেকে একজন ভিক্ষুক যাচ্ছিল, আমাদের কাছে বলেছিল যে আমাকে একটু রুটি খেতে দেবে? তখন আমার এক ভাই বলেছিল যে তোমাকে রুটি খেতে দেবো আর আমি কি কয়লা চিবিয়ে খাবো? আমার তো একটাই রুটি, দিতে পারব না, তুমি যাও। তার আরেক ভাই কাছে যখন গেছিল ভিক্ষুক, তার আরেক ভাই তাকে বলেছিল যে তোমাকে রুটিটা দেবো আর আমি কি নিজের গায়ের মাংস ছিঁড়ে খাবো? তো আমি পারব না, একটাই রুটি সেটা আমিই খাবো, যাও এখান থেকে। এরকমভাবে তার আরেক ভাইয়ের কাছে যায়, সেও বলে আমি কি না খেয়ে মরবো? তারপরে যে চতুর্থ নম্বর ভাই ছিল সে তার রুটির অর্ধেকটা অংশ সেই ভিক্ষুককে দিয়ে দিয়েছিল। তখন সেই ভিক্ষুক তাকে অনেক বড় ভালো একটা আশীর্বাদ। তখন সেই বাচ্চা ছেলেটা বলল, এই চার ভাইয়ের কেউই না, আমরা আমরা মানে তুমি প্রথমে যার সাথে দেখা করেছিলে যে সন্ন্যাসী, যে কিনা কাঠ থেকে জ্বলন্ত আগুন থেকে কয়লা চিড়ে খাচ্ছিল, সে হলো সেই সেই ভাই যে কিনা সেই ভিক্ষুককে বলেছিল যে তোমাকে রুটিটা দিয়ে দিলে আমি কি কয়লা চিবিয়ে খাবো? আর তারপরে তুমি যাকে দেখেছো নিজের গায়ের মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে, সেই সন্ন্যাসী হলো সেই ভাই যে কিনা সেই ভিক্ষুককে বলেছিল, তোমাকে আমার রুটিটা দিয়ে দিলে আমি কি নিজের গায়ের মাংস ছিঁড়ে খাবো? আর যে বলেছিল যে আমি তোমাকে রুটিটা দিয়ে দিলে না খেতে পেয়ে মরবো, সে ভাই হলাম আমি। দেখো আজ আমি বিছনা শয্যায়। আর আর যে ভাই তার ভাগের রুটি থেকে অর্ধেকটা অংশ সে ভিক্ষুককে দিয়েছিল, সে হলো তুমি। দেখো তুমি এ জন্মে আজ একজন রাজা। এটা সাত জন্ম আগের কথা। তাই জন্য সবসময় নিজের কর্মটাকে ভালো করো। যদি তোমার কর্ম ভালো হয় তাহলে তোমার সাথে যা হবে তা অবশ্যই ভালো হবে। ঠিক এই কারণেই একই সময় একই লগ্নে জন্মগ্রহণ করা মানুষ।